বিজেপি প্রার্থী ডক্টর anirban Ganguly Jadavpur Lok Sabha অন্তর্গত টালিগঞ্জ বিধানসভা 97 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের কর্মী। ডক্টর গাঙ্গুলি ভারতীয় জনতা পার্টির জাতীয় কর্মসমিতির সদস্য এবং পশ্চিমবঙ্গ প্রদেশের কোর কমিটির সদস্য। তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান। এই প্রতিষ্ঠানটি দলের চিন্তা বিস্তার ও বৌদ্ধিক ক্ষেত্রে কাজ করে থাকে। তার পরিচালনায় ফাউন্ডেশন জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, বৌদ্ধিক চিন্তাধারা বিস্তার ও বিনিময়ের অনন্য সাধারণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। অনির্বাণবাবু কেন্দ্রীয় শিক্ষা বিভাগের বিভিন্ন প্রতিষ্ঠানে নীতি নির্ধারণের সঙ্গে যুক্ত। তিনি নিয়মিত সভা সমিতিতে যোগদান ও সামাজিক সেবা কাজে নিজেকে নিয়োজিত করে রাখেন। পারিবারিক ক্ষেত্রে প্রখ্যাত বিপ্লবী উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার মাতামহ, পিতামহ দীনেশচন্দ্র গঙ্গোপাধ্যায় একজন কবি। পন্ডিচেরির Aurobindo International Centre of Education থেকে তার শিক্ষা জীবন শুরু হয়। ভাষা, দর্শন, ইতিহাস, মিউজিক বিষয়ে তার পড়াশোনা। তিনি ইন্টারন্যাশনাল রিলেশন বিষয়ে MA degree লাভ করেছেন। মাস কমিউনিকেশন এবং জার্নালিজম বিষয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা অর্জন করেছেন। এই বিদ্যালয় থেকেই তিনি শ্রী অরবিন্দের শিক্ষা চিন্তার উপর গবেষণা করে PhD উপাধি অর্জন করেছেন। anirban Ganguly ছাত্র জীবন থেকে বিচার পরিবারের সঙ্গে সম্পর্কিত। রাজনৈতিক চিন্তা, সমাজ, সংস্কৃতি, সভ্যতা বিষয়ে আলোচনা ও সমালোচনামূলক লেখালেখির সঙ্গে দীর্ঘদিন যুক্ত তিনি। 2019-এর লোকসভা নির্বাচনে Bengal for Modi, Modi for Bengal এবং 2021-এর লক্ষ্য সোনার বাংলা প্রচারে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তিনি সুশীল সমাজের সঙ্গে সম্পর্ক স্থাপন ও দলের অনুকূলে মতামত গড়ে তোলায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকেন। পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় করোনা এবং আমফান ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ সেবা কাজের জন্য তিনি সাধারণ মানুষের কাছে অতি পরিচিত মুখ। বহু লেখা নিয়মিত প্রকাশিত হতে দেখা যায়। তিনি বেশ কিছু গবেষণামূলক গ্রন্থে লেখক ও সম্পাদক। একজন লেখক, গবেষক, চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সমাজসেবী ডক্টর anirban Ganguly Jadavpur Lok Sabha কেন্দ্রে সবচেয়ে যোগ্য প্রার্থী। তৃণমূল কংগ্রেসের পাহাড় প্রমাণ দুর্নীতির বিরুদ্ধে ও বাংলার মায়েদের নিরাপত্তা ও সম্মান রক্ষার জন্য ডক্টর anirban Ganguly কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যাদবপুরের সাংসদ হিসাবে জয়যুক্ত করার আহ্বান জানানো হয়।